প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনেই Dhanmondi 32 নম্বরের সেই চিরচেনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আজ আমরা দেখছি ইতিহাসের পাতায় আরও একটি কালো রাত্রি। এই আগস্ট মাসেই আমাদের আওয়ামী লীগের প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু হয়েছিল 15ই আগস্ট। আর 5ই আগস্টেই একই মাসেই এই বাড়ি, শুধু এই বাড়িই নয়, আওয়ামী লীগের প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি শাখা প্রশাখা যাই আছে না কেন, সব কিছুই এভাবেই পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সময় এবং রাজনীতি সব কিছুই পরিবর্তন করে দেয়। কখন কাকে কোন জায়গায় ঠেকতে হয় আসলে কেউই জানে না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখতে থাকি, ভিতর থেকে বাহির পর্যন্ত কি অবস্থা, কীভাবে পুড়ে যাচ্ছে এই চিরচেনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই পুরানো বাড়িটি, যেই বাড়িটি এক সময়কার খুবই আলোচনার সম্মুখীন ছিল এবং এই বাড়ি থেকেই সবসময় এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিভিন্ন সময় ভাষণ দিয়েছেন। এই বঙ্গবন্ধু বাড়িটির এই যে সেই পুরানো বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে অনেক ইতিহাস, অনেক স্মৃতি, অনেক কিছু। আওয়ামী লীগের একটি প্রাণকেন্দ্র ছিল এই Dhanmondi 32 নম্বরে এই বাড়িটি। আজ সেই বাড়িটি পুড়ে ছারখার। আর সেটি একটি কারণ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি আজ 5ই আগস্ট 2024 পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। আর তারই জের ধরে আজকের এই কালো রাত্রি আমরা দেখছি। কেন পালিয়ে গেছেন সেটা আপনারা সবাই নিশ্চয় জানেন। ইতিহাস, আরও একটি ইতিহাসের শুরু। আর কখনোই হয়তো এই আওয়ামী লীগ বা আওয়ামী লীগ এই নামটি কখনোই থাকবে না, চিরতরে মুছে ফেলা হচ্ছে আওয়ামী লীগ পরিবার এবং আওয়ামী লীগ নামটি। সব কিছুই একেবারে কয়লা হয়ে যাচ্ছে চোখের সামনে।
আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এই বঙ্গবন্ধুর Dhanmondi 32 নম্বরের বাড়িটি। সব কিছুই চোখের সামনে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, একেবারে শেষ হয়ে যাচ্ছে। আজ এগিয়ে আসার মতো কেউ নেই। তো চলুন আমরা দেখতে থাকি কিভাবে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ইতিহাসের পাতায় আজকের এই দিনটি লাল কালিতে লেখা হয়ে যাবে। আরও একটি কালো রাত্রি, 5ই আগস্ট 2024।
ভাই আমরা ভাগে কিছু পাবো?
আর একই সাথে চলছে লুটপাট। শুধু শেখ পরিবারের বাড়িতেই লুটপাট হচ্ছে না, আরও লুটপাট হচ্ছে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতার বাসা থেকে, প্রত্যেকটি নেতার আসবাবপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই একটি চক্র নিয়ে যাচ্ছে। আসলে এত কিছু আমাদের কাম্য ছিল না। আমরা কখনো ভাবিনি যে এই দিনটি আমাদেরকে দেখতে হবে, আরও একটি আগস্ট মাস। কিন্তু রাজনীতি এবং ইতিহাস বোঝা খুবই কঠিন। আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে সেই বাড়িটি কিভাবে পড়ে যাচ্ছে, যেই বাড়িটি ঘিরে আওয়ামী লীগের গর্জন ছিল। এই বাড়িটির পাশে ধানমন্ডি লেক একই সাথে, এবং এই বাড়ি থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবসময় লিডারশিপ করেছেন, লিড দিয়েছেন, নেতা কর্মীদের সাথে আলাপ আলোচনা করেছেন, ব্রিফ করেছেন, সব কিছুই এই বাড়ি থেকেই হয়েছিল। আর সেই বাড়িটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন 15ই আগস্ট কালো রাত্রিতে মারা যান, তাকে মেরে ফেলা হয়।
এরপর থেকেই এই বাড়িটিতে একটি জাদুঘর হিসাবে তৈরি করে রাখা হয়েছিল, যে প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি জিনিসপত্র সুরক্ষিতভাবে আগামী প্রজন্মকে দেখার জন্য, প্রজন্মের সামনে তুলে ধরার জন্য প্রত্যেকটি জিনিস মিউজিয়ামে সাজিয়ে রাখা হয়েছিল। আর সেই মিউজিয়াম জাদুঘরটি আজ চোখের সামনেই পুড়ে যাচ্ছে, আগুন জ্বলছে। এই আগুন নিভার নয়, এই আগুন জ্বলছে, নিঃস্ব না হওয়া পর্যন্ত এই আগুন জ্বলবে। এই আগুন কতদিন পর্যন্ত জ্বলবে কেউ জানে না। আপনারা দেখছেন শত শত মানুষের ভিড়, তারা এসেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি পুড়ে যাচ্ছে সেটি এক নজর দেখার জন্য। ইতিহাসের পাতা থেকে এই বাড়িটি নিঃস্ব হয়ে যাচ্ছে, হয়তো আর কখনোই এই বাড়িটি আর দেখা যাবে না। এই বাড়িটি যে পূর্ণ রূপ, সেই রূপ আর কখনোই আসবে না। শেষবারের মতো সবাই দেখে নিচ্ছে Dhanmondi 32 নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই বাড়িটি। দেখুন কিভাবে পুড়ে যাচ্ছে চোখের সামনে। যত কাগজপত্র ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, যত স্মৃতি ছিল, সব কিছুই কয়লা আছে, কয়লা হয়ে যাচ্ছে সব কিছু।
এবার অরিজিনাল পেতাত্তারা নাচানাচি করবে এখানে।
একটি সুতাও থাকবে না, একটি সুতাও দেখা যাবে না, একটি সুতাও সাদা থাকবে না, সব কিছুই কালো ছাই হয়ে যাচ্ছে চোখের সামনে। বাংলার জনতার ভিড় আজ এই বাড়িটি ঘিরে। প্রত্যেকে এসেছেন এই বাড়িটিকে এক নজর দেখতে। বঙ্গবন্ধু বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই বঙ্গবন্ধু বাড়িতে জনতার ভিড়, অঢেল ভিড়। যেদিকেই তাকায় আগুন আর আগুন। কোনো একটি জায়গা খালি নেই যে জায়গাটিতে আগুন দেওয়া হয়নি। পুরো বাড়িটি যেন আগুনে পরিপূর্ণ, আগুনের লাভা উঠছে, লাভা বের হচ্ছে এই Dhanmondi 32 নম্বরের শেখ মুজিবুর রহমানের সেই বাড়িটিতে। দেখুন আপনারা কিভাবে আগুন ধরছে, আগুনের তীব্রতা কত, আগুনের গর্জন কত।
ভাই ভিতরে ঢুকেন না, ভিতরে কিছু ব্লাস্ট হইলে সমস্যা।
প্রত্যেকেই চায়, এই প্রত্যেকটি দেশের জনগণ চায় তাদের নিজ নিজ স্বাধীনতা। আজ মনে হচ্ছে এই জনগণ তাদের নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছে। আর আজকে যারা এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি দেখতে আসছেন, তারা অধিকাংশই
এবার সব ভূতেরা ডান্স মারবে, ডান্স, সব ডান্স মারবে।
এক নজর শেষবারের মতো দেখে যাচ্ছে, কারণ এই বাড়িটি আর কখনোই হয়তো তাদের সামনে আসবে না,
এবার চিহ্ন সহ নাই,
আসবে শুধু
এবার চিহ্ন দিয়ে কি করবে?
কয়লা। কালো রাত্রি 15ই আগস্টের মতো 5ই আগস্ট 2024-এর আজকের এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে।
এবার ভূতের প্রেতাত্মাগুলো থাকবে।
তাই এক নজর দেখে যাচ্ছে প্রত্যেকেই। বাংলার জনগণের আরও একটি বিজয় এসেছে আজ। আজ বাহিরে আনাচে কোনাচে সারা বাংলাদেশে বিজয় মিছিল হচ্ছে। এই বিজয় বাংলা জাতির বিজয়, এই বিজয় বাংলার জনগণ, ছাত্র আন্দোলনের বিজয়। চলুন আমরা দেখতে থাকি। তবে আরও একটি কথা না বললেই নয়, 18 কোটি জনতার যেই আন্দোলন, যে ছাত্র আন্দোলন, জনগণের আন্দোলন, এই আন্দোলনে আজ রুখে গেছে 15 বছরের ক্ষমতা, একক ক্ষমতা, এককভাবে ক্ষমতায় টিকে থাকা সেই আওয়ামী লীগের সব কিছুই আজ থেমে গেছে, পড়ে যাচ্ছে চোখের সামনে। আজ ক্ষমতা শেষ। দেখুন কাগজগুলো কিভাবে পড়ে আছে, কিভাবে এই স্মৃতিগুলো পড়ে যাচ্ছে, কিছুই থাকবে না। প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি সুতা, প্রত্যেকটি কাগজ, প্রত্যেকটি পত্রিকা, যে পত্রিকাগুলোতে অনেক স্মৃতি ধরে রাখা হয়েছিল এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাড়িটিতে। ৭১ সালে এই বাড়ি থেকেই শেখ মুজিবুর রহমান বিভিন্ন সময় ভাষণ দিয়েছিলেন এবং তিনি যখন রাজনীতিতে ছিলেন তখন এই বাড়িটি থেকেই তিনি সবসময় তার নেতাকর্মীদের সাথে তিনি বৈঠক করেছিলেন, বৈঠক করতেন, বিভিন্ন রকম বিভিন্ন লিড দিতেন।
আজ সেই বাড়িটি চোখের সামনেই পড়ে যাচ্ছে। জয় হয়েছে আরও একটি জয়, স্বাধীনতা এসেছে আরও একটি স্বাধীনতা। এই 18 কোটি জনতার স্বাধীনতা। বাহিরে প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের উল্লাসিত স্লোগান চলছে, জয় স্বাধীনতা, জয় বাংলার জয়। আপনাদেরকে আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, কারণ ভিতরে আগুনের তাপ এতটাই তীব্র যে সামনে যাওয়ার মতো পরিস্থিতি নেই। কারণ এই বাড়িটিতে অধিকাংশই আসবাবপত্র সাথে রয়েছে, কাগজ, পেপার, ইতিহাসের কাগজপত্র। শেখ মুজিবুর রহমানের সম্পূর্ণ ইতিহাস এই বাড়িটিতে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল। আজ 5ই আগস্ট 2024, আরও একটি কালো রাত্রি। ইতিহাসের পাতায় এই আজকের এই তারিখটি লাল কালিতে লেখা হয়ে যাচ্ছে, লেখা।